আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। সহিহ বুখারীর তেত্রিশশো আটচল্লিশ নম্বর একটা হাদিস বর্ণিত হয়েছে, যে হাদিসটা একটু লম্বা, যেখানে হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো জামানা এবং মন্দ জামানা সম্পর্কে জিজ্ঞাসা করেছেন। তো হাদিসটা অনেক লম্বা, যে কারণে আমি শুধুমাত্র মূল কথাটা বলতেছি, যেটা আমি বলার জন্য উদ্দেশ্য নিয়েছি। সেটা হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের দিকে বলতেছেন যে এমন একটা সময় আসবে, দুআতুন ইলা আবওয়াবি জাহান্নাম, যখন একদল মানুষ দুনিয়াতে এমন হবে যারা অন্যান্য মানুষদেরকে জাহান্নামের দিকে ডাকবে। দুআতুন ইলা আবওয়াবি জাহান্নাম মান আজাবাহুম ইলাইহা কযাফুহু ফিহা, যারা তাদের ডাকে সাড়া দিবে তারা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে, জাহান্নামে ফেলে দিবে। তো এই হাদিসের দিকে তাকাইলে আর বর্তমানে সুন্নি নামক সুন্নি এই নমরুদের সন্তান এই হারামদের দিকে তাকাইলে বিষয়টা বাস্তবতার সাথে মিলে যায়। আপনারা দেখলেন এই যে গতকাল মাইজভান্ডারীর একটা পীর যে মারা গেল, তার জানাজা এখানে কি হইল, এবং আপনারা দেখেছেন হাসপাতাল থেকেই যখন তাকে ওই অ্যাম্বুলেন্সের মধ্যে ওঠানো হয়েছে, ওই অ্যাম্বুলেন্সের আশেপাশে অন্তত বিশ থেকে পঁচিশটা বাঁশি এবং বিশ থেকে পঁচিশটার মতো ঢোল, তারপরে ওই যে আরো হাত দিয়ে বাজানোর জন্য যে ওই যে বাটির মতো কিছু আছে, এই সমস্ত ঢোল বাদ্য বাজনা, ঢোল সানাই বাজানো হইতেছে। একটু চিন্তা করে মুসলমান যদি আপনি হয়ে থাকেন, অন্তত মুসলমানিত্বের ইমানের যদি একটু ছিটে ফুটে আপনার ভিতরে থেকে থাকে, আপনি চিন্তা করে দেখেন তো একজন মুসলমানের মৃত্যুতে এটা কি কখনো হতে পারে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ ইন্তেকাল করেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আল্লাহর নবী কি সেখানে দফ বাজানোর জন্য বলেছেন? আল্লাহর নবী যেখানে দুনিয়া থেকে চলে গেছেন, সাহাবায়ে কেরামগণ কি সেখানে দফ বাজিয়েছেন? যেখানে দফ বাজানো জায়েজ, ঢোল বাজনা তো অনেক দূরের কথা, দফ বাজানো যেখানে জায়েজ, আল্লাহর নবী কি দফ বাজিয়েছেন? আল্লাহর নবীর আহ ইন্তেকালের সময় কি সাহাবায়ে কেরাম দফ বাজিয়েছেন? এবং সাহাবায়ে কেরামগণ একে অপরের মৃত্যুতে এইভাবে কি কোনো বাদ্য বাজনা করেছেন? আজকে এরাই ধর্ম কোথা থেকে পেল? এরা কি চায়? ধর্মকে এরা কোথায় নিয়ে যেতে চায়? এই জন্য আমি বলি যে কাদিয়ানি যেমন ইসলামের কাছাকাছি কিন্তু ইসলাম না, শিয়া একটা ধর্ম, এটা ইসলামের কাছাকাছি ইসলাম না। ঠিক একইভাবে বাংলাদেশে সুন্নি নামক সুন্নি, এই নমরুদের বীজ, এই দাজ্জাল, এই হারাম সন্তানরা, এই নাজায়েজ সন্তানরা, এরা যে সুন্নি নামক সুন্নি একটা ধর্ম পালন করে, এটা ইসলামের কাছাকাছি কিন্তু ইসলাম না। এরা ধর্মটাকে ধ্বংস করে দিতে চায়, এরা জাহিলিয়তের দিকে ফিরে যেতে চায়। দেখেন, যখন কেউ মারা যায় তখন তাকে ঢোল বাঁশি বাজিয়ে নেচে নেচে তাকে মাটি দেওয়া হয়। নাউজুবিল্লাহ মিন জালিক। এই বর্বর ধর্ম কি ইসলাম? ইসলাম কি এই বর্বরতা, এই নিষ্ঠুরতা, এই ইবলিশি, এই নাপাকিকে কি ইসলাম কখনো সাপোর্ট করে? ইসলামের সাথে এর কোনো সম্পর্ক থাকতে পারে?
কিন্তু কি বলবেন, একদল মৌলভী নামক মৌলভী নামক নামের শুরুতে মাওলানা মুফতি, নামের শেষে কাদেরি, ফাদেরি, আদেরি, নাদেরি, সাদেরি, নমরুদি, ফেরাউনি, ইবলিশি, নাপাকি, হারামি, এরকম অনেক কিছু লেখা আছে। এই হারামি নাপাকিরা এদের পক্ষে সাফাই গায় এবং এদের সাপোর্ট করে, এদের এই সমস্ত গুমরা দরবারে গিয়ে তাদের পক্ষে ওয়াজ করে সাধারণ মানুষকে বুঝায় এরা হচ্ছে হক্কানি পীর, এরাই হচ্ছে আসল পীর, এরাই হচ্ছে সুন্নি, এরাই হচ্ছে মুসলমান, আর বাকিরা ভাড়াটিয়া, এরাই নাকি হচ্ছে বাংলাদেশের মালিক আর বাকিরা হচ্ছে ভাড়াটিয়া। নাউযুবিল্লাহি মিন যালিক। এরাই হচ্ছে ওরা যারা ওই সহিহ বুখারী তেত্রিশ আটচল্লিশ নম্বর হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের কথা বলেছেন দুআতুন ইলা আবওয়াবি জাহান্নাম, যারা জাহান্নামের দিকে মানুষকে ডাকবে এরাই হচ্ছে ওরা। আল্লাহ তাআলা পুরা উম্মাহকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।